না, আপনি 12,000 টাকা দেবেন।
শুক্রবারে যেটা হাইব এইটা ইনকাম, আর তো হইলো বাদ।
এই যে হুজুর 12,000 টাকা চাইছে, হুজুর 12,000 টাকা চাইছে, এটা ন্যায্য ভাড়া আপনি কোন? এটা কি ন্যায্য ভাড়া?
বড় নৌকা, বড় নৌকা,
বড় নৌকা তো আমি দেখছি, এটা বড় নৌকা কেমনে? এটা তো কুষার মতো দেওয়া যায়, এটা আপনি 12,000 টাকা কেমনে কোন? মানে এটা তো অন্যায় করলেন আপনি।
দেখেন দেখেন আর নৌকা দেখবেন।
তারা এখানে আমরা অনেকগুলা নৌকার ইয়ার সাথে কথা বলছি বোটের, তারা ন্যায্য ভাড়া চাচ্ছে হচ্ছে 8 থেকে 10 হাজার টাকা, যেটা 2000 টাকার ভাড়া ছিল, 2500 টাকার ভাড়া ছিল, তারা নিজেরাই স্বীকার করছে। সেটার ন্যায্য ভাড়া হচ্ছে আজকে 8,000 10,000।
ভাড়া পাইব, কিস্তা থাকতো না। শুক্রবারে যেটা হাইব এইটা ইনকাম, আর তো হইলো বাদ।
আচ্ছা, শুক্রবারে 2000, আপনি 4000 নেন আজকে।
4000।
খাইবেন আর অন্যদিন খাইতেন না?
অন্য দিন শুক্রবারে যেটা কামাই এটা অন্য দিন কা, আর শুক্রবারে আগে যেটা এটা হইলো 1000 টাকার তেল যায়, 1000 টাকা মুনির বেতন না কিস্তা হানা।
তাহলে বোনাস।
মুনির বেতন কি পাইছে না?
আপনি তো কইতাছেন 2000 টাকা শুক্রবার স্যার, 2000 টাকা 4000 2000 টাকা 8000 চাইবা।
যারা নিকলি হাওর আসতে যাচ্ছেন তারা অবশ্যই শুক্রবার বাদে আসবেন, কারণ হচ্ছে শুক্রবার 2000 টাকার ভাড়া 6000 টাকা হয়ে যায়। ওনারা নিজের মুখে বলতেছে যে 2000 টাকার ভাড়া 6000 7000 টাকা হয়ে যায়, মানে তাদের চিন্তা ভাবনা হচ্ছে এরকম একদিন কামাবে 7 দিন বসে বসে খাবে। কি বলেন মামুন শাহ?
আর আমরা গাঙ একটু গোসল হয়ে যাই, আর গোসল লাগতো না।
আমরা আছি 10-12 জন, এরকম হইব, 15 জন ধরেন।
10-12 জন না 13 জন
হ্যাঁ,
নাওটা ভালো বড় আছে, তাই তার মাঝে আরামসে।
15 জনের লাগে তত বড় নাও দরকার নাই। এখন মনে করেন আপনি নিজের মানুষ।
না, আপনি 12,000 টাকা দেবেন, সাজে সরো যাইবেন, এও যাইবেন, আমি কম লাগাইলাম।
এই বেটা তো আর কম চাইছে, এই বেটা 6-7 হাজার টাকা চাইছে।
এত কম।
এটা আরো বড় নৌকা।
বাড়ি ভাই,
আপনি সারাদিনে তো একটা বারাই মারবেন নাকি? না, দুইটা তো মারতেন না। তাইলে এত বেশি ভাড়া দেওয়া যাওয়া যাইব কোন?
এলে কিন্তু আমি একটু অল্প কমে যাইছি, অত তো যাই না।
অল্প কম চাইছি না।
এই 14,000 কেডা?
7,000 কেমনে চাইলো? আরে নাও বুঝা
7,000
এখন তো আমরা যাওয়ার লেগে আইছি।
এত কষ্ট করে মানে এলাকার পরিচয় দিয়ে লোকাল ভাষায় কথা বলে, মানে যতটুক পারা যায় ততটুক লোকাল ভাষায় কথা বলেও ভাড়া একই, আমাদের কোনো পাত্তাই দিল না যে আমরা এলাকার মানুষ।
নৌকা ভাড়া 8000 টাকা চাইছে।
কারণ কি বাড়িতে বিল্ডিং শুরু হচ্ছে?
এই যে আপনার ভাইরাল করে দিই, আপনার নৌকায় মানুষ খুঁজবে।
এসি আছে নাকি নৌকা?
বেটা বেটা ক্যামেরা।
যারা নিকলি হাওর আসবেন তারা অবশ্যই বুটগুলা দামাদামি করবেন, কারণ তারা সিজন বুঝে ভাড়াগুলা প্রচুর পরিমাণে বেশি চায়। যেমন নিউ মার্কেটের মতো হয়ে গেছে অলরেডি, যে যেই বুটের ভাড়া আমরা এক সময় করছিলাম 2500 3000, তারা সেটার ভাড়া চাচ্ছে হচ্ছে 14,000 15,000। সুতরাং আপনারা এখানে আসলে নিউ মার্কেটের মতো দামাদামি করবেন। যারা মানে যে 500 চাইলো, যেমন নিউ মার্কেট আমরা 50 টাকা বলি, সেমভাবে আপনারা যারা 14,000 টাকা বলবে আপনারা 4000 বলতে পারেন, 5000 বলতে পারেন। আমার ধারণা এই রেঞ্জেই আমরা অবশ্যই বুট পেয়ে যাব।